হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্ষা লাইফস্টাইল অ্যান্ড ব্লগ থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি এবং আমার ছোট্ট একটা স্টাডি টেবিল, সেই টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি। আর ঘর ধর উঠান বাড়ি সব কিছু ঝাড়টার দিয়ে একদম কমপ্লিট করে নিচ্ছি। কেন সকাল সকাল উঠে এত কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম সেটা জানার অবশ্যই আপনাদের একটা প্রয়োজন বলে মনে করছি। তো আজকে আমি চলে যাব হচ্ছে ঢাকায়। এই জন্য বাড়ি ঘর যা যা অপরিষ্কার আছে সেগুলো একদম পরিষ্কার করে রেখে যাব, কারণ ঢাকা থেকে ব্যাক করার পরে বাড়িঘর যদি আবারও অপরিষ্কার দেখি তাহলে কেমন লাগবে, নিজের কাছে কেমন খুঁতখুঁত লাগবে। এই জন্য ভাবলাম যে যাওয়ার আগ দিয়ে একটুখানি বাড়িঘর ভালোভাবে পরিষ্কার করে গেলে যখন আবার বাসায় চলে আসব একটু পরিষ্কার থাকলে হয়তো বা বিছানায় একটু শুতে ভালো লাগবে। তো ফ্রিজটাও একটু ময়লা হয়ে গিয়েছিল, এই জন্য ফ্রিজটাকেও পরিষ্কার করে নিচ্ছি, একদম ক্লিয়ার ক্লিন করে নিলাম। আর হালকা একটু স্পট পড়ে গিয়েছিল কালো দাগ, সেটাকেও সুন্দরভাবে আমি ঘষে তারপরে সাদা করে নিয়েছি। এখানে বক্স থাকে, এই জন্য বক্সটা টানাটানি করলে ওই দাগটা পড়ে যায়। এখন ঠিক আছে। আর বাদ বাকি যে মাছ মাংস আছে সেগুলো নিচে সেলফে রেখে দিয়েছি এবং কিছু কাঁচামরিচ ছিল সেগুলো বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি একটা বক্সের মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আপনারা কি কি এইভাবে এই প্রসেসটা করে থাকেন আমাকে জানাবেন। আর ড্রয়ারের মধ্যে আমি কিছু শুটকি মাছ এবং কিছু মশলা রেখেছি, তো সেইগুলো নিচের থাকে আমি রাখি। আর এখানে আছে কাসুন্দি, তারপরে টমেটো সস, কলা আছে একটা। আর এই রোলের যে বক্সটা দেখতে পাচ্ছেন ওটার মধ্যে হচ্ছে আমার সব ফুড কালার এবং এসেন্স, আর একটা ডিম আছে ফ্রিজে, আর এটা হচ্ছে ডালডা।
আর বক্সের মধ্যে কিছু সবজি এবং ফ্রিজের সেলফের উপরেও দেখেন অনেকগুলো সবজি, এগুলো আমি সব বের করে যে কয়দিন আর কি দেশের বাড়ি মানে বাড়ির বাইরে থাকবো, এজন্য আমি সব কিছু রান্না বান্না করে কিছু খাবো আর কিছু ফ্রিজে রেখে যাব রান্না তরকারি, যাতে করে বাড়িতে ফ্যামিলি মেম্বাররা থাকবে, ওনারা খেতে পারবে, ওনাদের আর খাওয়া দাওয়ায় কোনো কষ্ট হবে না। তো সব যা যা সবজি ছিল সব আমি বের করে নিয়েছি এবং প্রত্যেকটা সবজি দিয়ে এক একটা করে আইটেম রান্না করব। তো এখানে আমি হচ্ছে এটা ট্যাংরা মাছ দিয়ে একটা ঝোল টাইপের কিছু রান্না করেছি, আর একটা হচ্ছে ইলিশ মাছের তরকারি, আর হচ্ছে লাউ ডাল করেছি আজকে। লাউটা দেখা যাচ্ছে না, একদমই গলে গেছে। আর সেই সাথে যত রকমের হাঁড়ি পাতিল বাসন কোসন ছিল সব একদম ডিপ ক্লিন করে ফেলেছি। এগুলো সব গুছিয়ে রেখে যাব, কারণ এই কয়দিন যে কয়দিন আমি ঢাকায় থাকি না কেন বাড়ির বাইরে, তো ওই কয়দিন তো আর কেউ রান্নাবান্না করবে না, কোনো কিছুর দরকার পড়বে না, এই জন্য আমি সব একদম ডিপ ক্লিন করে গেছি। আর সেই সাথে কিছু সবজি মানে টাটকা সবজি আমি ঢাকায় নিয়ে যাব, কারণ ঢাকায় তো সব এইখান থেকে মনে করেন নিয়ে গেলে মানে যারা আর কি সবজি কেনে তারা তো অনেক দিন মেডিসিন দিয়ে রেখে তারপরে বিক্রি করে, তো সেটার স্বাদটা কিন্তু ওরকম ভালো আসে না। একদম গাছের টাটকা সবজি নিয়ে যাচ্ছে যাতে করে তারা খেতে পারে এবং একটু গাছের টাটকা সবজির স্বাদটা পায়, এই জন্য। তো সব কিছু আমাদের মোটামুটি ছোট্ট শপিং ব্যাগের কিছুটা হচ্ছে 3-4টা ব্যাগ হয়েছিল। আর এই যে ধুন্দুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গাছের, এবং চাল কুমড়াগুলো আমাদের ভাবির গাছের, এবং বাতাবি লেবু দেখতে পাচ্ছেন, তো সেটা হচ্ছে আমাদের গাছের। আসলে এখনও সেটা পরিপক্ক হয়নি, এই জন্য আমরা কেটে ছিলে নিয়েছিলাম যে আসলে ভিতরে ঠিকঠাক আছে কিনা। আর একটা নারকেল নিয়েছি। এই তো আমাদের আর কি ঢাকায় যাওয়ার জন্য কিছু প্রসেস। তো সব কিছু গোছ গাছ করে রেখে দিচ্ছি। আর কোথাও বের হইতে গেলে আপনারা সবাই কি করেন? ঘরে কি প্রচুর কাজ থাকে আমার মতো, নাকি যখন সিদ্ধান্ত নেন তখনই আপনারা চলে যান ঘর টর ছেড়ে, তারপরে বাসায় এসে তারপরে আবার সব ক্লিন করেন? অবশ্য বাসায় আসার পরও সব ক্লিন করতে হয়, কিন্তু যাওয়ার সময় একটু করে ক্লিন করে রেখে গেলে দেখা যায় যে বাসায় ফিরে তখন আর অতটা ঝামেলা মনে হয় না, আস্তে ধীরে কাজকর্ম করা যায় আর কি। তো আমি আমার বিছানার চাদরও গুটিয়ে নিয়েছি, তারপর বালিশের কাভার এগুলো সব আমি ধুয়ে পরিষ্কার করে ভাঁজ টাজ করে রেখে যাচ্ছি, এবং বিছানার উপর একটা নর্মাল চাদর রেখে গেলাম, যাতে করে বাইরে থেকে ধুলাবালি যদি আসেও সেই নর্মাল কাপড় চাদরের উপরে যেনই পড়ে। আর আমার এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগের মধ্যেই আমি আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়েছি, এক্সট্রা করে কোনো ব্যাগ আমি রাখিনি। আর এই তো আমার যে ময়লা কাপড় চোপড় ছিল সেগুলোও ধুয়ে দিয়েছি। আর আজকে বলতে গেলে আমি দুপুরবেলা বাড়িতে, আর বাড়িতে দুপুরবেলা রোদ চলে এসছে। অনেক দিন পর আমি এই দুপুরের ভিউটা পেলাম। আসলে দুপুরে তো আমার কখনোই ভিডিও করা হয় না বা বাড়িতে থাকা হয় না, তো এই দুপুরের ভিউটা আমি খুবই এনজয় করেছি এবং আমি চেয়েছিলাম দুপুরের পরেই যেন আমি বাসটা ধরতে পারি, কারণ দুপুরের ভিউটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর কাপড় চোপড়গুলো শুকানো লাগবে এই জন্য আর কি। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজনেই আপনাদের ভাইয়ার ব্যাগ এবং আমার ব্যাগ দুজনেরই ব্যাগ গুছিয়ে নিয়েছি। সব কিছু যার যার প্রয়োজনীয় জিনিসপত্র তার তার আলাদা ব্যাগের মধ্যে, যাতে কেউ কারো ব্যাগের মধ্যে এলোমেলো না হয়ে যায়। তো নিজেদের ব্যাগ গোছানোর পরে এই সবজির ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি এবং হাতে করেই নিয়ে যাব আমরা। আর গাড়িতে তো অবশ্যই পানি খেতে হবে, এই জন্য আমি আগের দিন রাত্রেবেলা আমি বোতলের মধ্যে পানি রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে বরফ হয়ে গেছে। এইটা ঢাকায় যেতে যেতে গলে যাবে, তো ঠান্ডা পানি খেতে ভালোই লাগবে বাসের মধ্যে। এই তো এটা ব্যাগের মধ্যে নিয়ে নেব। আর এই দেখেন এই যে গুছানো হলো মানে সিম্পলভাবে, এইভাবে ঘরটা রেখে আমরা চলে যাব ঢাকায়। আপনাদের ভাইয়া সামনে দুইটা ব্যাগ নিয়েছে দুই হাতে, এবং আমার হাতে আমার ব্যাগ এবং আর একটা সবজির ব্যাগ আছে। তো চলছি আমরা। তো চলার পথেই আমি আবার আমার কিছু মেডিসিন নেওয়ার ছিল, তো সেগুলো নিচ্ছি। যেহেতু 2-4 দিন থাকবো, নিজের প্রয়োজনীয় যেসব মেডিসিনের দরকার তো সেগুলো তো নিতে হবে। তো সেগুলো আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি একটু দাঁড়াও, আমি আগে আমার মেডিসিনগুলো নেই, তারপরে আবার গাড়িতে উঠবো। তো মেডিসিন নেওয়া শেষ হওয়ার পরে আমরা প্রথমে দই ঘরে গেলাম। যেহেতু আমরা সিরাজগঞ্জ থেকে ঢাকায় যাচ্ছি, আমাদের সিরাজগঞ্জের দই এবং মিষ্টি কিন্তু খুবই সবার জনপ্রিয়। তো দইটা নিলাম, আমাদের বড় ভাই দই খুব পছন্দ করে, তো তার জন্যই নিলাম আর কি দই। এবং এখানে কিন্তু হরেক রকমের মিষ্টি ছিল, যেটা দেখে আমি লোভ সামলাতে পারিনি। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমাকে মিষ্টি খাওয়াবে কবে, তো বলেছিল ঢাকা থেকে ঘুরে আসি তারপর তোমাকে মিষ্টি খাওয়াবো। তো একটা আমরা হচ্ছে দই নিলাম। এই লোকটার কাছ থেকে আমরা কিন্তু অনেক আগে থেকেই দই খাই, এনার দইটা খুবই মজার। এটা হচ্ছে সুইট শপ দই ঘর, এটা আপনারা কড্ডার মোড়ে নতুন যে মার্কেটটা হয়েছে সেই মার্কেটেই নিচতলাতে এই দোকানটা দেখতে পারবেন। ওনাকে বলা হয়েছিল যে আমরা ঢাকায় নিয়ে যাব, সেজন্য উনি অতি যত্ন সহকারে এটাকে প্যাকেটিং করে দিচ্ছিল। আর আমাদের পরিচিত ছিল লোকটা, কারণ ওনার দোকানে আমরা আগে থেকেই মিষ্টি দই খাইতাম, উনি আমাদের দেখেই চিনতে পেরে গেছে। তো সেই সুবাদে আর কি একটু যত্ন সহকারে আর কি এই কাজটা করে দিল। অবশ্য উনি সব কাস্টমারদের সাথেই বন্ধুসুলভ আচরণ করেন এবং সবাই যেই বলবেন না কেন যে আমরা ঢাকায় বা অন্য কোনো দূরে আমরা এটাকে পার্সেল করব, তো উনি এইভাবেই অতি যত্ন সহকারে এইরকম করে বেঁধে দেয়। আর দেখেন কত রকমের মিষ্টির ভ্যারাইটিস, আমি তো দেখে অনেকটাই মানে লোভ পড়ে গিয়েছিল, তো একটুখানি ভিডিও করে নিলাম। আর আপনাদের ভাইয়ার কাছ থেকে আমি অগ্রিম অর্ডার দিয়ে রাখলাম যে আমাকে অবশ্যই কিন্তু তুমি আমাকে খাওয়াবে। আর এই তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত বাসে। আসলে আজকের দিনটা খুবই খুবই ভালো ছিল যে আমাদের প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে এবং গুছানোভাবে হয়ে গেছে। ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছানো, সংসারের সমস্ত কাজকর্ম করা, তারপরে মেডিসিন নেওয়া, তারপরে পারফেক্ট টাইমে এসে দই পাওয়া, তারপরে একদম অ্যাকুরেট টাইমে এসে আবার বাস পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার ছিল। আর বাসের মধ্যে আমি একটা মামা এডিবল জেল পাই, তো আমি মনে করেছিলাম এটা লিচি টাইপের কিছু, তো এটা যে ইডিবল জেল এর মধ্যে কোনো স্বাদ নেই, শুধু স্যাকারিন টাইপের কিছু দিয়ে এটা জেলটা তৈরি করেছে। তো আমি দুই একটা খাওয়ার পরে আর ভালো লাগেনি। আপনাদের ভাইয়া বললো যে তুমি এটা বেশি খাও তাহলে পেটে সমস্যা করবে, তুমি বেশি খেও না। এই জন্য দুই চারটা খেয়ে তারপরে আমি আবার ব্যাগের মধ্যে এটাকে রেখে দিয়েছিলাম। আর আমাদের বাসটাও এর মধ্যে ছেড়ে দিয়েছে। তো ছোট্টবেলা থেকেই আমার ঢাকা থেকে বাড়ির দিকে রওনা হওয়া, যাতায়াত করা, এই রাস্তাটা আমার কাছে খুবই পরিচিত এবং এই রাস্তাটা কিন্তু এক এক সময় এক একটা রূপ ধারণ করে নিয়েছে। ছোটোবেলায় যখন আসতাম তখন অনেক অনেক গাছ এবার দুই ধারে ছিল, এখন সব গাছ কেটে এই রাস্তাটাকে ফোর লেন করা হয়েছে, সাথে ফ্লাইওভার করা হচ্ছে। তো রাস্তাটা একদমই অচেনা হয়ে গিয়েছে। তবে এই যে দেখতে পাচ্ছেন টোল প্লাজা, এটা কিন্তু আমার কাছে মানে খুব মানে কি বলবো আবেগপ্রবণ হয়ে যায়। যখন আমি এই টোল প্লাজায় আসি তখন মনে হয় মানে দূরে কোথাও গেলে টোল প্লাজায় আসলে মনে হয় যে আমি আমার বাড়ি পেয়ে গিয়েছি। আর যদি টোল প্লাজায় যখন বাসওয়ালা টোল ভাড়া দিয়ে দেয় ওই সময় আমার মনে হয় কি আমি মনে হয় আমার মানে কেমনই যেন লাগে একটা, মানে মনে হয় যে সব মনে হয় ছেড়ে চলে যাচ্ছে এরকম একটা অবস্থা। আর চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ে যায়। তো যাই হোক, মাঝখানে মাঝ রাস্তাতে আবার বাস থামিয়েছিল। তো ওই সময় আপনাদের ভাইয়া আমাকে একটা বান কিনে দিয়েছিল এবং সেই সাথে হচ্ছে কাঁচা পেয়ারা মাখা কিনে দিয়েছিল। তো সেইগুলোই খাচ্ছিলাম, কারণ যেহেতু আমার বাসের মধ্যে খাওয়ার একটা পিনিক লাগেই থাকে, তো সেই কারণে আমরা কিন্তু অলরেডি চলে আসছি। মানে খাইতে খাইতে কথা বলতে বলতে খুব একটা বেশি সময় আমাদের লাগে নাই আমাদের ঢাকায় এসে পৌঁছাতে। কিন্তু সমস্যাটা হয়ে গেছে প্রচুর জ্যাম ছিল রাস্তায়, মানে ঢাকায় গাবতলী আসার পর ওইখান থেকে আমাদের গন্তব্যস্থান পর্যন্ত আসতে প্রচুর জ্যাম ছিল। তো যাই হোক, যেভাবেই হোক আমরা আল্লাহর রহমতে ভালোভাবে সুস্থভাবে পৌঁছাতে পেরেছি এবং দেন আমরা রিক্সা নিলাম। রিক্সা নেওয়ার পরে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। খুবই টায়ার্ড, সেই ভোরবেলা আমরা ঘুম থেকে উঠে তারপর বাস জার্নি করে এতদূর পর্যন্ত এসেছি।
তো যাই হোক, ভিডিওর এতটুকু অংশ পর্যন্ত যারা চলে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভ্লগে। আল্লাহ হাফিজ।